নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে দারুণ কিছু ইউনিক tips তোমাদের সাথে শেয়ার করব, যাতে কিনা তোমাদের কিন্তু সারাদিনের কাজকর্মে অনেকটাই হেল্প হয়। তাই এমনই কিছু গুরুত্বপূর্ণ tips থাকছে আজকের ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম tips দেখো বন্ধুরা, আমরা কিন্তু এরকম পার্স ব্যবহার করে থাকি। এই পার্সগুলো যখন আমরা ইউজ করি, পার্সে কিন্তু একটা কালচে দাগ, ময়লা এরকম কিন্তু পড়ে যায় হাতের ইউজ করতে করতে। তাছাড়াও কিন্তু দেখবে ঘরে বাচ্চারা থাকলে দুষ্টুমি করে কিন্তু ওরা এরকম পেনের দাগ দিয়ে দেয়। তো দেখো আমার ব্যাগেও কিন্তু এরকম পেনের দাগ রয়েছে। তো এরকম যদি কালো হাতের যে ময়লা সেই দাগ হয় অথবা পেনের কালির দাগ হয়ে যায়, তোমরা কিন্তু এই ট্রিক্সটা ফলো করতে পারো। খুব সুন্দর একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাতে করে তোমাদের ব্যাগটা কিন্তু একেবারেই নতুনের মতো থাকবে, ব্যাগে কিন্তু কোনো দাগ থাকবে না। দেখো নিয়ে নিয়েছি স্যানিটাইজার। করোনার সময় কিন্তু এরকম প্রচুর স্যানিটাইজার আমাদের সবার বাড়িতেই ছিল, যেগুলো কিনা পরে আর আমরা ইউজ করিনি। দেখো বাড়িতে যদি থেকে থাকে স্যানিটাইজার ইউজ করতে পারো। আমি একটু তুলোর মধ্যে, আমি একটু ওয়াইপসের মধ্যে নিয়ে নিয়েছি, তোমরা এখানে সুতির যে কোনো কাপড়ের মধ্যেও নিয়ে নিতে পারো, একটু টুকরো তুলো নিতে পারো, যা কিছু হলেই হবে। তো দেখো কি সুন্দর ম্যাজিকের মতন কিন্তু উঠে গেল। এই দেখো পেনের পুরো দাগটাই কিন্তু এটাতে উঠে গেল। শুধু তাই নয়, এর ওপরে যে কালচে একটা আস্তরণ পড়ে যায় ময়লা, সেটাও কিন্তু একেবারে উঠে যাবে। তার ফলে কিন্তু আগের মতোই গ্লেজ চকচকে হয়ে যাবে। শুধু তাই নয়, এরকম স্যানিটাইজার ছাড়াও তোমরা কিন্তু যে রিমুভার আমরা ইউজ করি, লিকুইড রিমুভার, সেগুলোও কিন্তু তোমরা এখানে ইউজ করতে পারো। রিমুভার দিয়েও কিন্তু তোমরা এই কাজটা করে নিতে পারো। ভালো লাগলে লাইক করো বন্ধুরা, তোমরাও ফলো করো। চলে যাচ্ছি পরবর্তী টিপসে, 2 নাম্বার tips. দেখো বন্ধুরা, আমরা এরকম যে কোনো প্যাকেট ধরো কাটলাম, কিন্তু পুরোটা হয়তো লাগলো না, কিছুটা লাগলো, কিছুটা আবার আমরা রেখে দিলাম। তো যখন রেখে দিই এরকম গার্ডার দিয়ে কিন্তু আটকে রাখি। দেখো আমি চাউমিন কিছুটা করেছিলাম, কিছুটা আছে, আমি গার্ডার দিয়ে আটকে রেখেছি। গার্ডার দিয়ে আটকালে কি হয়, একটু যদি ফাঁকা থাকে নয় পিঁপড়ে ছোটো আরশোলা ঢুকে যায়, না হলে সেটাতে হাওয়া লেগে কিন্তু জিনিসটা নেতিয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাই দারুণ একটা tips তোমাদেরকে বলবো, যেটা কিন্তু তোমরা ভালো লাগলে হয়তো এক্ষুনি তোমরা সেটা ট্রাই করবে। চলো দেখে নাও। তার জন্য আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি। তো দেখো গ্যাসটা জ্বালিয়ে নেওয়ার পর আমি এখানে একটা চামচ নিয়ে নিয়েছি। চামচের ঠিক পেছন অংশটা যে দিকটা দিয়ে আমরা ধরি সেটাতে আমি একটু গরম করে নিচ্ছি। একটু ধরলেই গরম হয়ে যাবে যেহেতু স্টিলের। দিয়ে আমি দেখো এই পুরো মুখটাকে ভালো করে চেপে চেপে আটকে দেবো। চেপে চেপে আটকানোর ফলে কি হবে, এত সুন্দর করে এটা আটকে যাবে, না কোনো দিক থেকে হাওয়া ঢুকবে, না কোনো দিক থেকে একটু ফাঁকা থাকবে, যার ফলে কিন্তু বাইরের কোনো পিঁপড়ে পোকা কিচ্ছু ঢুকবে না। এই গার্ডার দেওয়ার কোনো ঝামেলা নেই, তোমরা এয়ারটাইট করে কিন্তু এটাকে রাখতে পারো। তো দেখো আমি হিট করে প্রায় পুরো অংশটাই কিন্তু ভালো করে আটকে নিয়েছি। তোমরাও বন্ধুরা এরকম যে কোনো মশলার প্যাকেট, চানাচুর, বিস্কুটের প্যাকেটে কিন্তু এই ট্রিক্সটা খুব ভালোভাবে কার্যকরী হবে। বিস্কুটে একটুও হাওয়াও ঢুকবে না, নরমও হবে না। তো এরকম কিন্তু একেবারে এয়ারটাইট হয়ে যাবে। দেখো এবার মুখটাকে আমি দু সাইড দিয়ে টেনে টেনে তোমাদেরকে দেখাচ্ছি, আর উল্টেও দেখালাম। দেখো একটুও পড়বে না, একটুও কোনো ফাঁকা অংশ কিন্তু নেই। তো এই ট্রিক্সটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অনেক অনেক শেয়ার করবে যাতে প্রত্যেকেরই হেল্প হয়। দেখো আমি ভালো করে উল্টে পাল্টে তোমাদের কিন্তু লাইভ দেখিয়ে দিলাম যে কত সুন্দর করে কিন্তু আটকে গেল। তোমরা এইভাবে যে কোনো প্যাকেট আটকে নিতে পারো, তাতে কিন্তু গার্ডারের কোনো প্রয়োজন হবে না। ভালো লাগলে লাইক করো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি, 3 নাম্বার tips. দেখো বন্ধুরা, আমরা যখন রান্না করতে করতে ধরো গ্যাসটা শেষ হয়ে গেল, তখন চিন্তায় পড়ে যাই বাড়িতে যদি কেউ না থাকে যে গ্যাসটাকে কিভাবে লাগাবো। গ্যাস তো লাগাতে হয়তো আমরা অনেকেই পারি, কিন্তু যেটা প্রধান সমস্যা এই যে সাদা অংশটাই মুখটা কিন্তু কোনোভাবেই খুলতে চায় না। টানা হিচড়ে করে হাতে কিন্তু প্রচণ্ড লাগে, প্রেশার দিতে হয়, তার ফলেও কিন্তু এই সাদা অংশটা কিন্তু উঠে আসে না। তো দারুণ ট্রিক্স দেখাবো, কোনো টানা টানি কিচ্ছু করতে হবে না। নেল কাটার নিয়ে নিয়েছি, তোমরা দেখে হয়তো অবাক হচ্ছ যে নেল কাটার দিয়ে কি হবে। তো একটু দেখতে থাকো ধৈর্য ধরে, তাহলেই জানতে পারবে। নেল কাটারের যে কোনো একটা অংশ, এই সরুটা হোক বা ওই পাশের ঘুরিয়ে মোটা অংশটা হোক, যে কোনো অংশটা ওই যে সাদা স্টিলের যে অংশটা রয়েছে সেটার মধ্যে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে জাস্ট দড়িটাও টানতে হবে না, এটাকে সাদা অংশটাকে হালকা করে ওপর দিকে টান দেবে, দেখবে উঠে আসছে, মানে জাস্ট ধরলেই উঠে আসবে। তার কারণ এই সাদা অংশটাতে চাপ দেওয়ার ফলে ওটা কিন্তু অটোমেটিক আলগা হয়ে উঠে আসে। তো এরকমভাবে কিন্তু আমিও কাজটা করি, তাতে কিন্তু আমার কাউকেই প্রয়োজন হয় না, নিজেই করে ফেলি। তাই রান্না করতে করতে বা বাড়িতে একা থাকলে যে কোনো সময় যদি তোমাদের গ্যাস শেষ হয়ে যায়, লাগানোটা কিন্তু কোনোই সমস্যা নয়। দেখো কিচ্ছু টানলাম না, আরেকবার তোমাদেরকে দেখাচ্ছি। এটাকে আটকে জাস্ট ওই অংশটার মধ্যে নেল কাটারটাকে ভরবে যে কোনো একটা অংশ। নেল কাটারটাকে দেখো আমি ভরে নিয়েছি, ভরে নিয়ে সাদা অংশটাকে ওপর দিকে জাস্ট ধরবো, উঠে আসবে। কারণ এটা কিন্তু এইভাবেই এটার সিস্টেম, এটাকে আলগা করতে হয়। ভীষণ ইজি বন্ধুরা, তোমরা এইভাবে ট্রাই করো, এখনই ট্রাই করে দেখো, নিজেরা একাই পারবে। ভালো লাগলে বন্ধুরা লাইক করে দিও, অনেক অনেক শেয়ার করো আজকের ভিডিওটি। তো চলো এটাকে আটকে রাখলাম, চলে যাচ্ছি পরবর্তী নতুন টিপসে, 4 নাম্বার tips. দেখো বন্ধুরা, আমি এখানে একটা কাগজের কাপের মধ্যে কিছুটা পরিমাণ চাল নিয়ে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, যেই চাল কিন্তু আমরা প্রত্যেক দিন খাই ভাত করে, সেই চাল নিয়ে নিয়েছি। এটা দিয়ে কি করব দেখো, তো তোমরা এটা কোনো কৌটোতেও নিতে পারো। তো আমি চাল নিয়ে নিয়েছি, এই চালটা কিন্তু ফেলা নষ্ট হবে না, কাজ হয়ে গেলে এই চালটা দিয়ে ভাত রান্না করেও কিন্তু খেতে পারবে। আর দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ লবঙ্গ। লবঙ্গর ভাগটা কিন্তু একটু বেশিই দেবো। লবঙ্গ কিন্তু যে কোনো গন্ধ আটকাতে সাহায্য করে, ঘরের ড্যাম্পোড়া গন্ধ হোক বা যে কোনো পুরনো কাপড় জামার গন্ধ, সব কিছু এড়াতে কিন্তু সাহায্য করে। আর লবঙ্গ যেখানে থাকে সে তার যে খুব সুন্দর একটা ঝাঁঝালো গন্ধ, তার ফলে কিন্তু কোনো পোকা মাকড় আরশোলা কিচ্ছু আসে না, এটা আমরা প্রত্যেকেই জানি। লবঙ্গর কিন্তু খুব সুন্দর একটা স্মেল, তাই না? এবার দেখো এটা দেওয়ার পরে আমি কি করছি, একটা টিস্যু নিয়ে নিয়েছি, এটাকে ভাঁজ করে আমি ওপর দিয়ে দিয়ে গার্ডার দিয়ে আটকে দিলাম। তো এবার কি কাজে লাগবে সেটা তোমাদেরকে বলি। ধরো ন্যাপথলিন শেষ হয়ে গেছে, ওয়ার্ড্রব, আলমারি যে কোনো জায়গায় যেটা আটকানো থাকে, হ্যাঁ যে কোনো জায়গায় দেখবে বর্ষাকালে কিন্তু ভীষণ গন্ধ হয়ে যায় জামা কাপড়ের মধ্যে, ন্যাপথলিন শেষ হয়ে গেলে তোমরা এই কাজটা করে নিতে পারো। আলমারি যে কোনো একটা পাশে রাখবে, দেখবে খুব সুন্দর গন্ধ হবে, পোকামাকড় কিচ্ছু কিন্তু আসবে না, পুরো ন্যাপথলিনের মতোই কিন্তু কার্যকরী হবে। আর কি করবে, এটাকে পুরো আটকালে তো হবে না, একটা সাইড দেখো আমি একটু সরু কিছুর সাহায্যে, সেটা সেফটি পিন হোক কাঁচি হোক যা হোক, দিয়ে কিন্তু ওপরে কয়েকটা ছিদ্র করে নিয়েছি 7-8টা মতো। তো এইরকমভাবে তোমরা আলমারি যে কোনো পাশে রাখবে, দেখবে কোনো পোকামাকড়ও আসবে না আর দুর্গন্ধও কিন্তু হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে Bipasha's world কে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে পাশে থেকো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা এতদূর পর্যন্ত আমার ভিডিওটি দেখছো আর সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে, আর ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।
আজকের মতন এই পর্যন্তই।